আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আমরা আরো একটা ড্রেস নিয়ে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিন বক্স করবে দেন, ড্রেসের ভিডিও নিয়ে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস আছে, যার লাগবে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন। দেখেন বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47 থেকে 48 ইঞ্চি। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আমার কত টাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। 2 পিস 850 টাকা, ঠিক আছে?
আছে আছে, লাগবো না, হ্যাঁ এখন চলবো।
যারা যারা নতুন আছেন অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার দিবেন, ঠিক আছে? এটা যাচ্ছে শহীদের একটা 2 পিস পাবেন 950 টাকা। শহীদের 2 পিস 950 টাকা। দেখেন খুব সুন্দর আছে। বডি সাইজ 44 থেকে 46 ইঞ্চি, মাত্র 950 টাকায় পাচ্ছেন শহীদের ড্রেস। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করে ফেলেন। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? চিকেন কারি 2 পিস প্রাইস দিয়ে দিচ্ছি 950 টাকা। খুব সুন্দর একটা শহীদের ড্রেস, অবশ্যই অ্যাডভান্সটা করে অর্ডার দিবেন। এটা যার চাই দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে। ওকে, তারপর দেখেন এই নায়রা কাটটা একটা পাবেন 690 টাকা দিয়ে দিব। নায়রা কাট 2 পিস প্রাইস আসছে মাত্র 690 টাকা। যার লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 690 টাকা। স্ক্রিনশট দিন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 690 টাকা। যার লাগবে বিকাশ করে অর্ডার দিয়ে দেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 750। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? অফিসে চলে আসতে পারেন। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে, মাত্র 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 হচ্ছে আপনার 750 টাকায় অর্গানজা 4 পিস। সবাই অফিসে চলে আসতে পারেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন খুব সুন্দর একটা নায়রা কাট আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 690 টাকা, ঠিক আছে? নায়রা কাটের প্রাইস মাত্র 690 টাকা। বডি সাইজ 44 46 ইঞ্চি আছে, মাত্র 690 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 690 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, মাত্র 690। এটা আমার ইউজ ড্রেস, এটা মনে হয় 1 ঘন্টা পরেছিলাম। যে নিবেন কারচুপি 2 পিস 950 টাকা। কারচুপি 2 পিস। এই রাবেয়া, ওনারা জিজ্ঞেস করো যে বাইরে কি প্রাইসের মধ্যে দেখবে, ওই প্রাইসের মধ্যে ড্রেসগুলো দেখাও, তাইলেই বুঝবা যে কত দামের মধ্যে দেখবেন। এটা যে আর্টসাইড বক্স করে ফেলেন 950 টাকা, 950 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে দিবেন, ঠিক আছে? 950। এটা যার চাই প্রাইস আসছে 850 টাকা, ঠিক আছে? যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা যার চাই 850 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? বারিশ প্রাইস আসছে 850 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। বারিশের প্রাইস 850। এটা যার চাই 950 টাকায় পাবেন।
লোন 950, লোনের প্রাইস মাত্র 950 টাকা। বিকাশ করেন, বক্স করে ফেলেন। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস আসছে মাত্র 950 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়ে 950 টাকা। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেসটা যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। এটা যার চাই 750 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 750। খুব সুন্দর আছে সালোয়ার, ইনার, এটা হচ্ছে ওড়না। মাত্র 750, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকা, ঠিক আছে? মাত্র 750 টাকা। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? খুব সুন্দর আছে দেখেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 450, 450-এ দিয়ে দিলাম। সুতি প্রিন্টের প্রাইস দিয়ে দিচ্ছি 450 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, 450। এখন যেটা দেখাচ্ছি, যারা অফিসে আসতে চাচ্ছেন, যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, 450 3 পিস, 450 টাকা, ঠিক আছে?
6618, 1700 টাকা। এটা
আপু কালকে 2000 টাকা পাঠাইছে নাকি 85 92-তে?
2085 92
92 কালকে রাতটা নাকি পাঠাইছে।
পেমেন্টে না 787-এ তো কোনটা দিছিলা?
30 ওই যে ফার্স্টে যে নাম্বারটা ওইটাই দিছি, মার্চের নাম্বার।
মার্চের নাম্বার দিছিলা? যারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? কত কত বাবা, কত লাস্ট ডিজিট?
85 92।
হ্যাঁ আসছে 2020 টাকা। যারা যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেসটা যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, ঠিক আছে? এটা যার চাই 750, মাত্র 750 টাকা। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি 750। প্রাইস আসছে মাত্র 750 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? 750। এই গাউনটা একটু প্রবলেম আছে, ঠিক আছে? এই গাউনটা একটু প্রবলেম আছে, এটা যে নিবেন সুন্দর একটা গাউন, বাট একটু প্রবলেম আছে। কি প্রবলেম আছে রে ভাই? এটা রিটার্ন আসলো কেন আমি নিজেও জানি না, কি সমস্যার কারণে রিটার্ন আসছে জানি না। একটু স্পট নাকি একটু এই কালারটা একটু fade, I don't know, but problem আছে। সুন্দর একটা আনারকালি, খুব সুন্দর একটা গাউন এটা। এটা যার লাগবেন বক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 800 টাকা, 750 দিয়ে দিলাম না, 750 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়েন, মাত্র 750। যার চাই বিকাশটা করে অর্ডার দিয়েন। এটা যার চাই রেডি ড্রেস 1250 ছিল, আজকে যে নেবেন 1150 টাকা। বডি সাইজ 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস 1150, মাত্র 1150 টাকা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র 1150 টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র 1150। যার লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 750। অর্গানজা 4 পিস প্রাইস আসছে 750 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, 750 টাকা। অর্গানজা 4 পিস মাত্র 750। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই 950 টাকা, মাত্র 950 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস আসছে মাত্র 950 টাকা। স্ক্রিনশট দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার তত তাড়াতাড়ি কনফার্ম হবে, ঠিক আছে? এটা সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 950 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 950 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450। খুব সুন্দর একটা ড্রেস আছে, বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, 1450 টাকা, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 1450, অনেক সুন্দর আছে, 1450 টাকা, ঠিক আছে? 1450 টাকা। বিকাশ করে মেসেজ পাঠায়েন, ঠিক আছে? এটা যার চাই দেখেন 450 টাকা, মাত্র 450 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 450। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 450 টাকা, ঠিক আছে? যার চাই বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। এটা যার চাই লোন প্রাইস দিয়ে দিচ্ছি 750 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। লোনের প্রাইস মাত্র 750, খুব সুন্দর আছে লোন 750 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 750 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন, 750 টাকার লোন। এটা যার চাই দেখেন 950 টাকায় লোন, খুব সুন্দর একটা লোন আছে, মাত্র 950 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 950 টাকা, খুব সুন্দর। যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। লোনের প্রাইস 950 টাকা, সফট কটনের মধ্যে আছে, মাত্র 950 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে দেন। এটা যার চাই 750, প্রাইস আসছে 750 টাকা। অফিসে যারা আসবেন, অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, সালোয়ার ইনার ওড়না। প্রাইস আসছে মাত্র 750 টাকা, ঠিক আছে? 750। এটা যে যার চাই প্রাইস আসছে মাত্র কত টাকা? খুব সুন্দর আছে। এটা যা লাগবে প্রাইস আসছে 750 টাকা। 2 পিস কুর্তি প্রাইস মাত্র 750। যার লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা এই ড্রেসটা। যারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? অফিসে যারা যারা আসতে চাচ্ছেন, এটা তো আগামাতা কিছুই পাই না। আচ্ছা, সো যা দেখালাম স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।